আসলে এটা অত্যন্ত আনন্দের বিষয় যে আজকে আমরা বিশাল একটা আয়োজনের মাধ্যমে আওয়ামী লীগের তথা শেখ হাসিনার কুলখানি খেতে পারছি।
হতে পেরেছি।
এটা
আর কোনো কারণে যদি আন্দোলনটা আমরা জয়ী হতে না পারতাম, ইনক্লুডিং মি এবং আমরা সবাই যারা আন্দোলনে সক্রিয় ছিল, তারা কোনো না কোনোভাবে দুর্যোগের সম্মুখীন হতে হইতো এবং তারা তাদের বাস্তবিক যে জীবন, ধরেন আমি আমার কথা বললে আমি আমার অনার্সও শেষ করতে পারতাম না, আমার নামটা অলরেডি লিস্ট হয়ে গেছে, আমি জানতে পারি।
এই খাবারের ভিন্নতা একটা হচ্ছে আনন্দের খাবার, যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, একটা মন বলতে পারেন যে আনন্দের সাথেই খাবো অলওয়েজলি। কারণ আমরা এই 3 দিন যাবত যে আমরা আন্দোলন করেছি, এটার যে একটা সাকসেস এসেছে, মানে এটার জন্যই আমরা খুশি। অনেক সুন্দর, অনেক স্বপ্ন আমাদের এই বাংলাদেশ নিয়ে, যে আওয়ামী লীগ যেভাবে শাসন করেছে, ইনশাল্লাহ আমরা আশা করি তার থেকে আরো নতুন ভাবে বাংলাদেশকে তৈরি করতে পারবো। জনগণ যেটা চায়, তাদের আশা, সেভাবে আমরা সুন্দরভাবে ইনশাল্লাহ করতে পারবো।
এই আন্দোলনটা শুরু থেকে যখন শুরু হয়, এটা আস্তে আস্তে জন আন্দোলনে রূপান্তর নেয়। নাহলে কখনোই আসলে আপনি চিন্তা করে দেখেন, সেই 16 বছর একটা মানুষকে সরাইতে পারেন নাই, এমন একটা আন্দোলন হয়ে গেল 36 দিন আপনি জিনিসকে সরাই ফেললেন। আসলে এই যেভাবে মানুষ আমার ছাত্রদের উপর আন্দোলন মানে অত্যাচার করা হয়েছে, এটা আমাদের সকল সাধারণ মানুষের মধ্যে, not BNP বললাম, জামাত বললাম, অন্য পার্টি বললাম, তাদের মধ্যে না, সাধারণ জনতার মধ্যে এটা ছড়িয়ে গেছে। ফলে আসলে খুব সহজেই এই আন্দোলনটা আমরা জয়ী হতে পেরেছি। আর কোনো কারণে যদি এই আন্দোলনটা আমরা জয়ী হতে না পারতাম, ইনক্লুডিং মি এবং আমরা সবাই যারা আন্দোলনে সক্রিয় ছিল, তারা কোনো না কোনোভাবে দুর্যোগের সম্মুখীন হতে হইতো এবং তারা তাদের বাস্তবিক যে জীবন, ধরেন আমি আমার কথা বললে আমি আমার অনার্সও শেষ করতে পারতাম না, আমার নামটা অলরেডি লিস্ট হয়ে গেছে, আমি জানতে পারি, আমি আমার অনার্স শেষ করতে পারতাম না, আমার ইউনিভার্সিটি যেতে পারতাম না। সো আসলে এটা আনন্দের একটা বিষয়, আমরা এখানে সবাই সমবেত হয়েছি। খাবারটা কোনো মূর্খ বিষয় না, আমি 200 টাকা ভাড়া নিয়ে এখানে আসছি। তো খাবারটা হইলো যে আমরা সবাই একসাথে খাবারটা পাইছি, একটা সবার মধ্যে একটা আনন্দ উৎসব, সবাই খাবারটা এত কষ্টের পরও সবার মধ্যে একটা হাসি। তবে আমার বিশ্বাস এই হাসি যেন আমরা ধরে রাখতে পারি, আমরা আমাদের বাংলাদেশের জন্য কাজ করতে পারি, দুর্নীতি দমন করে দেশকে আরো উপর দিকে নিয়ে যেতে পারি, এই আশাটা আমি ব্যক্ত করতেছি।
আসলে এটা অত্যন্ত আনন্দের বিষয় যে আজকে আমরা বিশাল একটা আয়োজনের মাধ্যমে আওয়ামী লীগের তথা শেখ হাসিনার কুলখানি খেতে পারছি। এটা অত্যন্ত বাঙালি জাতির জন্য অত্যন্ত গর্বের বিষয়। দীর্ঘ 16 বছর 17 বছর এদেশের মানুষ ভোটের অধিকারের জন্য লড়াই করেছে, রাজপথে অসংখ্য মাসুম বাচ্চারা জীবন দিয়েছে, অসংখ্য বৃদ্ধরা জীবন দিয়েছে, বিভিন্ন শ্রেণীর মানুষ জীবন দিয়েছে, 57 জন সেনা অফিসার জীবন দিয়েছে, যার বিনিময়ে কিন্তু এদেশ থেকে আওয়ামী লীগের যে দুঃশাসন সেগুলোকে আমরা উৎখাত করতে পেরেছি।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.